তো বন্ধুরা, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো যে একটা প্রবলেম হয়েছিল। যাই হোক, সেই প্রবলেমটা ছাড়া গেল, ছেড়ে দিলাম, বাদ দিলাম, ঠিক আছে। এখন কিন্তু চলে যাচ্ছি চকমাধুরী। চকমাধুরীতে কিন্তু ফিটিং চলছে BS music, Badshah music, BS music লোয়াদার। সেই বাদশা মিউজিকে কিন্তু মেশিন সেট আপটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। CA20 রয়েছে কিন্তু, 8টা CA20 রয়েছে। আর র্যাক চালানোর জন্য যেমন মেশিন থাকে আওজার, তেমন কিন্তু মেশিন আছে। মেশিন মানে র্যাক এই সাইডের দিকে মেশিনগুলো ঠিক লক্ষ্য করিনি। যাই হোক, ডট পেটিটা কিন্তু বেশ বড় মাপের কিন্তু ডট পেটি রয়েছে। আর 8টা CA20, দেখা যাক 8টা CA20 দিয়ে কেমন কি রেজাল্ট হয়। আর বলে দিই কতদিন বাজবে। আজকে তোমার জুনের 16 তারিখ, 17 18 বাজবে, 17 18, আর 17 তারিখ 18 তারিখ। যাই হোক, আজ রাত্রিতে টেস্টিং 16ই জুন, তাই রবিবার দিন রাত্রিতে টেস্টিং হতে পারে হয়তো। তো সেটা ওখানে দাদা ভাইরা ঠিক আমার থেকে ভালো জানবে, আমি ঠিক জানি না, ওখানে ভিডিও করে চলে এসেছি। তো আগামীকাল কিন্তু যাবো অবশ্যই, বিকেলে আপডেট দেবো তোমাদেরকে, ভিডিও অবশ্যই পাবে তোমরা। আর আপাতত দেখতে থাকো কিন্তু এখানে BS মিউজিকের 4 4-এর pop set up রয়েছে কিন্তু, 4-এর পপ রয়েছে কিন্তু 4টা, আর 4-এর টপ রয়েছে কিন্তু 4টা। 4-এর টপ হয়ে গেছে অন্য মডেল, অন্য স্টাইলের, আগের মডেলের ঠিক যেমন 4-এর টপ, সেই 4-এর টপ রয়েছে কিন্তু এই BS মিউজিকের লোগোটা খুব সুন্দর লাগছে, BS music. আর পপ বেসের সাইজটা মনে হচ্ছে একটু বড় আছে অন্যান্য পপ বেসের মতো। কেমন কি প্রেসার হয় দেখা যাক। এই ফিল্ডেই কিন্তু আগের বছর বসেছিল কাঁথির পিসি সাউন্ড, কাঁথির পিসি সাউন্ড কিন্তু আগের বছর বসেছিল। আর এই জায়গাটা হচ্ছে চকমাধুরী, মলিঘাটি থেকে বেশ কিছুটা ভেতরে। লোকেশান কিন্তু ডেসক্রিপশান বক্স থাকবে, তোমরা কিন্তু অবশ্যই আসবে, লোকেশান চেক করে নাও ডেসক্রিপশান বক্স থেকে। আর অবশ্যই কিন্তু চলে আসো এই চকমাধুরীতে, এনজয় করো। কেমন কি বাজছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। বাজার ভিডিও অবশ্যই পাবে। চলো দেখাচ্ছে একদম বাজার ভিডিওতে কেমন কি বাজছে সেটআপটা।